maa sarada ছিলেন বাইরে থেকে একেবারে সাধারণ ঘরোয়া নারী, কিন্তু ভেতর থেকে ছিলেন অসীম করুণার আধার ও ঐশ্বরিক শক্তির প্রতীক। maa sarada কেবল ভক্তদের দুঃখই বুঝতেন না, তিনি তাদের অন্তরের কথাও জানতেন। তার কাছে ভক্তি ও নির্ভরতাই ছিল সবচেয়ে বড় উপহার। শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করলে দূর থেকেও তিনি সাহায্য পাঠাতেন। শ্রীমা শুধু ভক্তদের সমস্যাই শুনতেন না, তিনি তাদের কর্মফলের গতি পর্যন্ত পরিবর্তন করতে পারতেন। যারা নির্ভরতা ও ভক্তি নিয়ে মার শরণ নিতেন, মা তাদের জীবনে অলৌকিকভাবে হস্তক্ষেপ করতেন। তিনি ছিলেন প্রকৃত মা, যার কাছে সকলেই সন্তান। মা বলেছেন, যে নিঃস্বার্থভাবে ডাকে, আমি তার কাছে নিজেই পৌঁছে যাই। আজ শুনব কয়েকটি অলৌকিক ঘটনা, যা থেকে মায়ের সকল সন্তানের ওপর ভালোবাসার প্রমাণ মেলে। এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে একটি কন্যা ছিল। মেয়েটি খুবই ধার্মিক ও মায়ের ভক্ত ছিল, কিন্তু পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে বিয়ের কোনো ব্যবস্থা হচ্ছিল না। অনেক চেষ্টা করেও কিছু হচ্ছিল না। সমাজের অবহেলা, আত্মীয়দের উপহাসে পরিবার হতাশ হয়ে পড়েছিল। মেয়েটির মা একদিন কান্না কান্না মুখে শ্রী শ্রী maa sarada দেবীর কাছে যান এবং বলেন, মা, আমার মেয়ের কপালে বিয়ে নেই কিনা জানি না, কিন্তু আপনি তো মা, আমার সর্বনাশ যেন না হয়, দয়া করে আশীর্বাদ করুন। সারদা মা তখন গভীরভাবে চেয়ে বললেন, ঠাকুর যা ঠিক করেছেন তাই হবে, চিন্তা করো না। তোমার মেয়ের জন্য ভালো পাত্র ঠিক হয়েছে, সময় এলেই সব ঠিক হবে। কিছুদিনের মধ্যেই এক আশ্চর্য ঘটনা ঘটে। এক সম্মানিত পরিবার থেকে একজন পাত্র নিজেই আগ্রহ দেখিয়ে মেয়েটির জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসে। বিয়ে সুন্দরভাবে হয়। সেই পরিবারও কন্যাটিকে নিজের মেয়ে বলেই গ্রহণ করে। যখন তারা আবার মার কাছে যায় কৃতজ্ঞতা প্রকাশ করতে, মা হেসে শুধু বলেন, যার ভার ঠাকুর নিয়েছেন তাকে কেউ ফেলতে পারে না। একবার মা জয়রামবাটিতে ছিলেন। তখন আশেপাশের গ্রামে দুর্ভিক্ষ চলছিল। অনেক দরিদ্র মানুষ খেতে পাচ্ছিল না। এক বৃদ্ধা মহিলা মার কাছে এসে বলল, মা, আমার ঘরে কিছুই নেই, 3 দিন ধরে ভাত জোটেনি, আপনি কি একটু চাল দিতে পারেন?
মা তখন আশেপাশে খোঁজ করলেন, ঘরেও কিছু নেই। তিনি নিজে যেটুকু ভাত খাওয়ার জন্য রেখেছিলেন সেটুকুই এনে বললেন, মা, এইটুকু নিয়ে যাও, কাল ঠাকুর আবার কিছু ব্যবস্থা করবেন। বৃদ্ধা কেঁদে ফেলল, বলল, আপনি নিজে খাবেন না? মা বললেন, তোমরা না খেয়ে থাকো আর আমি খাই, তাতে ঠাকুর আমাকে ক্ষমা করবেন না। সেই দিন দুপুরে আশ্চর্যভাবে একজন ভক্ত এসে কয়েক বস্তা চাল ও ডাল দিয়ে গেলেন। বললেন, মা, আপনার জন্য কিছু চাল এনেছি। কাল রাতে স্বপ্নে দেখলাম আপনি বলছেন, দেখো চাল নিয়ে এসো। একবার এক গরিব ব্রাহ্মণ ভক্ত মার দর্শনে যান। তার কাছে কিছুই ছিল না, শুধু একটি ছোট্ট বালা, যা তাঁর স্ত্রীর একমাত্র অলঙ্কার ছিল, সেটি নিয়ে এসেছিলেন দান করতে। তিনি মনে মনে ভাবেন, এটাই আমার সব, মায়ের পায়ে যদি দিতে পারি জীবন সার্থক। তিনি সেই বালাটি লুকিয়ে রেখে মার পায়ে রাখেন, কিন্তু মা সেই মুহূর্তে বুঝতে পারেন। মা চেয়ে বললেন, তুমি এটা দিলে কেন? এটা তো তোমার স্ত্রীর একমাত্র অলঙ্কার। তিনি চোখে জল নিয়ে বলেন, মা, আপনি ছাড়া আমাদের আর কে আছে? আপনার চরণেই সব। মা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তোমার এই মনটাই সবচেয়ে বড় দান, এটা আমি রক্ষা করব। তোমার পরিবার কখনো অভাবে পড়বে না। আজীবন সেই পরিবার ন্যূনতম চাহিদার বাইরে কখনো কষ্টভোগ করেনি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।